বিরোধী নেতাকর্মীদের ওপর নিপীড়ন চালিয়ে যাচ্ছে সরকার, বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দেশের জনগণ সহ বিরোধী দল ও মতের নেতাকর্মীদের উপর সরকার অত্যাচার নিপীড়ন চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আরও অভিযোগ করেন, awami league এর কর্তৃত্ববাদী সরকার বিশ্বের সব স্বৈরাচারী শাসককে টেক্কা দিয়ে দেশ বিদেশে নিন্দিত ও সমালোচিত হলেও কোনো কিছুতেই তোয়াক্কা করছে না। জাতীয়তাবাদী যুবদলের সাবেক সভাপতি সাইফুল আলমকে কারাফকট থেকে আবার আটক এবং খুলনা জেলা বিএনপির ৩০ নেতাকর্মীকে কারাগারে পাঠানোর ঘটনায় মির্জা ফখরুল পৃথক বিবৃতিতে এসব কথা বলেছেন। বিবৃতিতে সব মামলায় জামিন পাওয়ার পরও সাইফুল আলমকে বারবার কারাফকট থেকে নতুন নতুন বানোয়াট মামলায় আটকের নিন্দা জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, প্রহসনমূলক দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতায় এসেছে awami league. ফ্যাসিস্ট শাসক গোষ্ঠী পুরো দেশটি বৃহৎ কারাগারে রূপান্তরিত করেছে। জামিন পাওয়ার পরও সাইফুল আলমের মতন হাজারো নেতাকর্মীকে কারাফকট থেকে নিত্য নতুন ভুয়া মামলায় গ্রেফতার দেখিয়ে কারাবন্দী করা হচ্ছে। গত মঙ্গলবার খুলনা জেলার বিএনপির সদস্য সচিব SM Monirul Hasan সহ ৩০ নেতাকর্মীকে একটি মামলায় জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানো হয়। ঘটনা উল্লেখ করে বিবৃতিতে ফখরুল ইসলাম অভিযোগ করেন, ভয়ভীতি প্রদর্শন ও অপকৌশলের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতা টিকিয়ে রাখতে বিএনপিসহ বিরোধী দল ভিন্নমত ও পথের মানুষের ওপর নিষ্ঠুর দমন ও পীড়ন চালিয়ে যাচ্ছে। মিথ্যা ও বানোয়াট মামলায় বিএনপি নেতাকর্মীদের কারাগারে পাঠানো হচ্ছে। বিবৃতিতে তিনি মিথ্যা মামলার গ্রেফতার ও কারাবন্দী নেতাকর্মীদের অবিলম্বে মুক্তির দাবি জানান।
নতুন নতুন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।